অ্যালুমিনিয়াম পানিতে কখনো নষ্ট হয় না। প্রোটেক্ট করে দিলে আপনার মালের ভিতরে পানি ঢুকে না। আপনি 2.5 ফিট 7 ফিট, 3 ফিট 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট আমাদের মনোগ্রাম করা আছে। 17,000 টাকা যারা 13,000 টাকা শুধু আমরাই দিচ্ছি। এগুলোর ভিত্তিতে আমাদের টোটাল 400 ডিজাইন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার একদম ডেলিভারি করে দিব ফ্রি।
তাই
টেম্পারেড গ্লাস দিয়ে করবো হচ্ছে 13,000 টাকা।
জি।
কথা কাজে একদম মিল পাবেন আপনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ডোর গ্যালারিতে। আর যথারীতি আমাদের সাথে আছে শিহাব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গরিলা গ্লাস,
জি ভাই, গরিলা গ্লাস, গরিলা গ্লাস যদি নেন আমাদের কাছ থেকে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে গরিলা গ্লাস মানে হচ্ছে শিহাব ভাই, তাই তো?
গরিলা গ্লাস মানেই শিহাব ভাই।
আচ্ছা, আজকে কি কি দেখাবেন শিহাব ভাই?
ভাই আজকে আমাদের এখানে আপনার হাই টেম্পারেড গ্লাস দেখাবো, গরিলা গ্লাস দেখাবো, জারার কিছু সেক্টর দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
জারার এক এক ডিজাইন ভাই দেখেন, প্রত্যেকটা জারার ডিজাইন গুলো দেখেন।
হ্যাঁ
আমাদের মালের যে কন্ডিশন আর মালের যে কোয়ালিটি, মানে সরাসরি না দেখলে বুঝবেন না আর কি।
হ্যাঁ, মানে শিহাব ভাই আপনি বলতে চাচ্ছেন যে আপনার এখানে যে মালের কোয়ালিটি সেটা অন্য কোথাও পাবে না।
প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, না মিলবে না, কখনো মিলবে না।
আপনারা কোথা থেকে মাল আনেন ভাই?
আমাদের সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা।
নিজস্ব ইম্পোর্ট?
আমরা প্রত্যেকটা মালের ভিতরে ক্যাপ কাট করে দিই, আমরা মালের ভিতরে কোটেড করে দিই।
আচ্ছা
কোটেড করে দিলে আপনার মালের ভিতরে পানি ঢুকে না, ঠিক আছে?
আচ্ছা
আদার্স কোম্পানিগুলো, লোকাল কোম্পানিগুলো ভিতরে পানি ঢুকে যায়, ভিতরে ডিজাইন নষ্ট হয়ে যায়।
আচ্ছা
আমাদের এগুলো পানির গ্যারান্টি আছে, কখনো ভিতরে পানি ঢুকবে না। এগুলো সম্পূর্ণ হাই টেম্পার্ড গ্লাসের ভিতরে প্রত্যেকটা ক্রিস্টালের পাথর করা, দেখেন প্রত্যেকটা ক্রিস্টালের পাথরের কাছে।
আচ্ছা ভাই, হাই টেম্পার তো বুঝলাম, কিন্তু এই কালারের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন আপনি?
জি জি জি, এগুলো কালারের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন 10 বছরের। অ্যালুমিনিয়াম পানিতে কখনো নষ্ট হয় না, ঠিক আছে?
আচ্ছা,
এইগুলো প্রত্যেকটা গ্যারান্টি আছে। এই যে দেখেন আমাদের মালগুলো, জি, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে একটা মাল যে কোনো সমস্যা জাস্ট খালি কুরিয়ারে দিয়ে দিবেন, আমরা নতুন করে আবার আপনাকে রিটার্ন করে দিব।
এই 10 বছরের যে গ্যারান্টি দিচ্ছেন শিহাব ভাই, এটা কি শুধু ঢাকার মধ্যে নাকি ঢাকার বাইরেও? কথা কাজে মিল থাকবে?
একদম মিল পাবেন, কথা কাজে একদম মিল পাবেন আপনি।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ডিজাইন দেখাই, একটু দর্শকদেরকে দিয়ে দেখান।
কত রকমের ডিজাইন আছে আপনার কাছে?
এগুলো আমাদের টোটাল ডিজাইন আছে হচ্ছিল আপনার 40টা আইটেম, মানে 40টা ডিজাইন আছে। ডিজাইন সাইজ আছে হচ্ছিল 3টা সাইজ, আপনি 2.5 ফিট 7 ফিট, 3 ফিট 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট।
সাইজ কয়টা আছে? এই তিনটা সাইজের বাইরেও যদি কেউ নিতে চায় সম্ভব?
জি জি, কাস্টমাইজ করে দেওয়া যাবে, আমাদের সময় দিতে হবে, কাস্টমাইজ করে দেবো আমরা।
মানে আপনারাই করে দিবেন?
জি আমরাই করে দেবো, জি আমরাই করে দেবো।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা সাদাপুরি, এটা মানে সাদাপুরি বলি, ঠিক আছে?
বাহ, সাদা পরি।
হ্যাঁ সাদাপুরি। এটা আপনি ডিজাইনটা দেখেন প্রত্যেকটা সিলভার মানে গ্লেজ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটা একটা ঘরে লাগাবেন, আমরা ডোরের সাথে লকের সাথে ম্যাচ করে দিব, ঠিক আছে?
আচ্ছা, অনেকেই হচ্ছে সংশয় থাকবে ভাই এত সুন্দর কালার টিকবে তো?
জি জি জি, অবশ্যই গ্যারান্টি নিঃসন্দেহে।
তো যেহেতু আপনারা 10 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন। আচ্ছা
আপনি দরজা নিয়ে যান, বাকি গ্যারান্টি আমার।
আচ্ছা, আপনার এই যে ডোর, আধুনিক ডোর নিয়ে আসছেন, গরিলা গ্লাস বা টেম্পার গ্লাসের যে দরজা, সেই দরজায় আপনার ছিটকানি বা কবজা এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
জি, এগুলো আমাদের কখনো নষ্ট হবে না। এটা আমাদের অরিজিনাল ইম্পোর্টেড করা কবজা, অথেন্টিক চাইনিজ কবজা, যেটা আপনি নিজে দেখলেই বুঝবেন যে না হ্যাঁ এটাই চাইনিজ।
আচ্ছা,
আমাদের কবজার যে ধরন, কখনো শব্দ হবে না, সাউন্ডলেস, কোনো শব্দ হবে না, ঠিক আছে। আর কবজার গ্যারান্টি আছে, ছিটকিনি গ্যারান্টি আছে, হাতলের গ্যারান্টি আছে। আর কি চান ভাই?
কতদিনের গ্যারান্টি দিবেন?
ভাই এগুলো 10 বছর আমার কাছ থেকে আপনি লিখিত নিয়ে যাবেন, এছাড়া আপনি কোনো সমস্যা হবে না।
মানে এই গ্যারান্টি গুলো যে দিচ্ছেন মুখে মুখে না, একদম লিখিত থাকবে।
না না, একদম কথা কাজে একদম লিখিত গ্যারান্টি দিব।
আমাদেরকে যদি একটু ডিজাইন গুলো দেখান, এখান থেকে হিউজ ডিজাইন আছে।
যে ডিজাইনগুলো, এই একটা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
জি,
আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো ডিজাইন দিয়ে দিব, মাল্টি কালার ডিজাইন দিয়ে দিব, মাল্টি কালার।
আরো ডিজাইন দেখাতে পারবেন। আচ্ছা, তার মানে আপনাদের ক্যাটালগ আছে, ক্যাটালগ আপনারা পাঠিয়ে দিবেন কাস্টমারকে, হোয়াটসঅ্যাপে
জি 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 আমরা দিয়ে দিব, হ্যাঁ হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনি ওখান থেকে দেখে পছন্দ করে অর্ডার দিবেন।
অর্ডার দিবেন।
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার একদম ডেলিভারি করে দিব ফ্রি, এক টাকা লাগবে না, এক টাকা লাগবে না ভাই।
ভাই কি বলেন ভাই? মানে
এই যে ডোরগুলো আপনারা তো ঘরে বসে আমাদের প্রবাসী ভাইরা ব্লগ দেখে, হ্যাঁ ব্লগ দেখে সুন্দরী পরি বলে, লাল পরি বলে, মরিয়ম ডিজাইন বলে, বিভিন্ন নাম দিয়ে এইগুলো ডিজাইনের এক একটা প্রাইস রাখে হচ্ছিল আপনার 17,000, 15,000।
জি হ্যাঁ
ভাই প্রবাসীদের টাকা কষ্টের টাকা ভাই, বুঝছেন, কষ্টের টাকা।
হ্যাঁ হ্যাঁ
কি দরকার একটা মালে আমাদের এত টাকা প্রফিট করার? আমরা একটা মালে সামথিং প্রফিট করি তাহলেই তো হয়।
আচ্ছা
আমরা সারাদিনে 20টা 50টা মাল বিক্রি করি, আমাদের সামথিং প্রফিট হলে হয়। আমাদের এই মালগুলো আমাদের কাছ থেকে নিবেন অনলি 13,000 টাকা।
আচ্ছা
এর ভিতরে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। একটা মাল ডেলিভারি করলে 500 টাকা চার্জ লাগে।
ভাই, এই কথা তো পরে ঘুরাবেন না।
হ্যাঁ একদম কথা কাজে মিল পাবেন, অবশ্যই কথা কাজে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে এক টাকাও লাগবে না।
জি অবশ্যই অবশ্যই, রূপসা থেকে এক টাকাও লাগবে না। 17,000 টাকা যারা 13,000 টাকা শুধু আমরাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই বললেন যে টেম্পার গ্লাস, গ্লাস তো টেম্পার, টেম্পার মানে হচ্ছে আমরা বুঝি অনেকদিন টিকবে, তাই তো?
জি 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 অবশ্যই।
আসলে কি অনেকদিন টিকবে?
টেম্পার তো টেম্পারই, টেম্পার আপনি গ্লাস ফালায় গ্লাস উপরে তো হাঁটতে পারবেন, গ্লাস ভাঙবে না, গ্লাস ভাঙবে না, শুধু দাঁড় বটি বাদে।
ভাঙবে না। যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমি পাড়ায় দেখবো, সে দেখতে পারবে?
জি অবশ্যই অবশ্যই, পাড়ায় হাইটা পাড়ায় দেখে নিবেন, গ্লাস ভাঙলে আমার।
দেখে দিবে। আচ্ছা, এই দরজা ছাড়া ভাই আপনি আমাদেরকে আর কি দেখাবেন?
এই দরজা ছাড়া আপনাদের 3D ডিজাইনের ভিতরে কিছু দেখে, এই যে আমাদের প্রিন্টের, ঠিক আছে, এই একটা নকশা হবে, তারপরে এই একটা নকশা হবে, এগুলো প্রত্যেকটা ভাই চাইনিজ নকশা।
আচ্ছা
হ্যাঁ এগুলো সরাসরি না দেখলে বুঝবেন না।
আচ্ছা,
তারপরে এই একটা আছে 3D ভিতরে পালক ডিজাইন, হ্যাঁ এটা দেখেন একদম ময়ূরের পালক ক্যাটাগরি, আমার অনেক সুন্দর লাগে।
বাহ,
হ্যাঁ এই একটা ডিজাইন আছে।
হ্যাঁ,
এই যে আমাদের কাজের যে ফিনিশিং, এই দেখেন ভাই আমাদের মনোগ্রাম করা আছে। আমাদের জেন তেন কোম্পানি না, ক্রাফট মানে ক্রাফটই, ক্রাফটের সাথে মিলবে না।
আচ্ছা আচ্ছা, মানে ডুপ্লিকেট ক্রাফট না আর কি, তাই তো?
না না, এই যে অথেন্টিক সিল দেখে নেবেন ক্রাফটের। আর সবচেয়ে বড় জিনিস যেটা হাই টেম্পারেড গ্লাস, যাতে প্রতারিত না হয়।
জি,
এই যে হাতটা ধরবেন দেখবেন হাতে বাজবে। আর যেটা হাই টেম্পারেড গ্লাস না, এটার লোগো থাকবে কিন্তু ভিতরে হাতে বাজবে না। এখন বর্তমান ভাই এইগুলো চলতেছে নন টেম্পার গ্লাসের ভিতরে আপনি এক্সট্রা সিল ভিতর দিয়ে দেয়, কারণ কি আপনার এটা হাতে বাজবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদেরটা হাতে বাজবে, এটা আমাদের গ্লাস কোম্পানি দিয়ে দেয়, ঠিক আছে, এটাই গ্যারান্টি।
আচ্ছা
আপনি গ্লাস ভেঙে ফেলান না, ভাঙেন, ভাঙার পরে সিলটা থাকবে, আমি কোম্পানি থেকে বদলাই না দিব, আমি দিব, কিন্তু সিল থাকতে হবে, হাতে বাজতে হবে, ঠিক আছে, একদম কথা কাজে মিল থাকবে।
আচ্ছা আচ্ছা, কথার সাথে কাজের মিল থাকবে 100%।
এই যে আমাদের মালের ফিনিশিং দেখেন, প্রত্যেকটা মালের ফিনিশিং, অ্যালুমিনিয়াম ফিনিশিং দেখেন, আমাদের এই যে কোনা কোনা এইগুলা দেখেন প্রত্যেকটা একদম ফিনিশিং করা।
আচ্ছা,
আর এই ডিজাইন গুলো দেখেন, এক একটা এক এক ধরনের ডিজাইন।
এইগুলোর মধ্যে কয়টা ডিজাইন হবে আপনাদের?
হ্যাঁ, এইগুলোর ভিত্তিতে আমাদের টোটাল 400 ডিজাইন, 400 ডিজাইন।
400। আচ্ছা
আপনার আমাদের ডিজাইন দেখতে মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে, বৈশাখ 2 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা আচ্ছা
দেখার পর আপনি যেই কোনো ডিজাইন পছন্দ করবেন, শুধু বলবেন, 24 ঘন্টার ভিতরে মাল আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব।
শিহাব ভাই, আমরা তো জানলাম আপনার হাই টেম্পার গ্লাস সম্পর্কে এবং 3D printing glass সম্পর্কে এবং সাইজ সম্পর্কে আমরা জানলাম।
জি হ্যাঁ, জি
তিনটা সাইজের হবে।
জি
এই তিনটা সাইজের বাইরেও যদি কেউ নিতে চায় তাহলে কাস্টমাইজ করে দেওয়ার অপশন আছে।
জি, অবশ্যই কাস্টমাইজ করে দিব
আচ্ছা, আমাদেরকে যদি এখন একটু দাম সম্পর্কে বলতেন ভাই, এই যে গ্লাসটা, এটা কি গ্লাস ডোর না 3D print?
ভাই। আমাদের জি, এইগুলো প্রত্যেকটা 3D টেম্পারের ভিতরে হাই টেম্পার গ্লাস। একটা জিনিস মনে রাখবেন, যেটা হাই টেম্পার গ্লাস, এটা হচ্ছে গোল মনোগ্রাম থাকবে, প্লাস এই আঙ্গুলটাতে যে যখনই ধরবেন হাতে বাজবে, ঠিক আছে?
জি হ্যাঁ, বাঁচবে।
এটা হলো হাই টেম্পারেড গ্লাস।
আচ্ছা আচ্ছা,
আর এর চাইতে যদি আপনি আরো উন্নত মানের চান, আমাদের কাছে আছে, ঠিক আছে? এই হাই টেম্পারেড গ্লাসে আপনি যেইটাই নেন না কেন, আপনি গ্লাস ডেলিভারি নেওয়ার পর আপনি গ্লাস ফালায় আর কুরিয়ার আগে হাঁটবেন, কুরিয়ারে ভাঙা গেলে কুরিয়ারে রিটার্ন করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, রিটার্ন করে দিবেন।
হ্যাঁ, আর এগুলো হাই টেম্পার গ্লাসের রেট পড়বে হচ্ছে 11,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, মাত্র 11,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, যে কোনো দরজা নিলেই।
ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো দরজা নিলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর এই সাইডে যে আপনার যে গ্লাসগুলো আছে ভাই বললেন,
হ্যাঁ জি, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে হাই টেম্পারেড গ্লাস দিয়ে পড়বে হচ্ছে 13,000 টাকা, সারা বাংলাদেশে delivery charge free, colour matching lock পাবেন, ঠিক আছে?
জি,
প্রত্যেকটার সাথে আপনি কালার ম্যাচিং লক পাবেন।
আচ্ছা আচ্ছা, জি।
আপনি এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর ভাই, আরো ডিজাইন নামছে, ঠিক আছে? এটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দিয়ে দিব।
আচ্ছা শিহাব ভাই, আমাদের এই ভিডিওটা তো সারা বাংলাদেশের মানুষজন দেখতেছে, যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে কিংবা ঢাকার মধ্যে থেকে আপনার দোকানে সরাসরি আসতে চাইবে যে আমি সরাসরি ডোর গ্যালারিতে গিয়ে নিজের পছন্দ মতো করে যাচাই করে মালটা নিব, আর একটু ঠিকানাটা বলবেন কিভাবে আসবে?
জি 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 হ্যাঁ, জি জি অবশ্যই, জি অবশ্যই। আমাদের ঠিকানাটা হচ্ছিল ঢাকা কেরানীগঞ্জ, বাবুবাজার ব্রিজটা যদি আসেন, বাবুবাজার ব্রিজ পার করে কদমতলী আইসা জাস্ট আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমার নাম্বারে কল করে আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার ফোন নাম্বার হচ্ছিল 01870214466, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।